আশ্চর্য লাগে, আপনি আমি আজকে এমন ভাবে চতুর্মুখী বেড়া জালের মাঝে আবদ্ধ হয়েছি, একদিকে শয়তান, অন্যদিকে মিনাল জিন্নাতি ও নাস, মানুষ শয়তান, সব তার বাজে দিয়া আমরা জিন্দগি কাণ্ডে সফল করতে হইলে আল্লাহর গুলামি নবীর আদর্শ আমরা দৌড়া লাগবো, ঠিক না? আল্লাহর গুলামি আর নবীর আদর্শ যদি আমরা দরিয়া চলতাম পারি, জানিয়া রাখুন জানো, যার জগৎ কেউ নাই তারও একজন আছে, নিন খে বড় করি খোকা ইন খে। ঠিক আল্লাহ যদি দয়া করিলেন তাইলে আমরা দুনিয়া এবং আখেরা সফল হইব। খোকা আলহামদুলিল্লাহ। আল্লাহ আমরা রে মৌতর আগে দয়াল নবীজির রোজা কদ্দুস বারবার নসিব করিয়ে খোকা আমিন। আরো জোরে খোকা আমিন। মহব্বতে দুরূদ শরীফ পড়কা আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। যেহেতু পবিত্র রজব মাস, এই মাসটা আমরা লাগি বরকতি এক মাস। এই মাসও আল্লাহ দয়া করছেন, নবী কামলিওয়ালারে এই মাসও আল্লাহ জমিন তনে আল্লাহর কুদরতি সিংহাসন আরশে আজিম আল্লাহ মেহমান বানাইছেন। জুড়ে এখন সুবহানাল্লাহ। এই মাসটা নবীর সফরের কারণে আল্লাহ মেরাজুন নবীর উসিলায় গোটা মাসটারে আল্লাহ বরকতি বানাই দিছে। বিশ্বাস করেননি বা সাব হল? একটু আগে মৌলানা মারজান সাহেব আজকে প্রধান অতিথি মহোদয় অত্যন্ত সুন্দর আলোচনা হইয়া গেছে নিয়ে আয়াতের উপরে করছে না? এটা এই মাসটা বড় মুবারক এক মাস। যেহেতু এই মাসটা আমরা লাগি এমন একটা মুবারক মাস, যে মাস আমরা নবী, অন্য নবী নাই, আমরা নবীরে আল্লাহ জমিন তনে আল্লাহর কুদরতি সিংহাসন আরশে আজিমর মেহমান বানাইয়া আল্লাহর দিদার দিয়া খুশি করছে। এই মাসটা যদি আমরাও কোনো কাম আল্লাহরে খুশি করার লাগি করতে পারি, তাইলে আমরাও আল্লাহর পক্ষ তনে খুশি হইবার সুযোগ আছে নি না নাই? যদি হোক আছে নি না নাই? এর দায় মনে রাখুন জানো, সিজনাল ফসলের এক দাম আছে, যে কোনো সিজনই ফসলের এক মর্যাদা আছে। আপনি খাইতা কম বেশ খাইতা, যে মাসও যে ফসল, ই ফসলটা যদি খাইন বহুত বেমার আজার আল্লাহ এই ফসলের উচিলে আপনারে মুক্ত করে দিব। সুবহানাল্লাহ। আর সিজনাল এবাদতির আলাদা এক মূল্যায়ন আছে।
যদি পারেন, সম্ভব হয়, তাইলে এই মাসও কিছু কিছু নফল রোজা রাখার চেষ্টা করবে। সম্ভব হয় এই মাসও কিছু মিসকিনরে, এতিম মিসকিনরে সাহায্য সহযোগিতা করবা। সম্ভব হইলে এই মাসে এমন কিছু কাম করুকা যে কামও আল্লাহ খুশি হইয়া নবীজির উসিলায় আপনার জীবনের বহুত বেড়া লাগাইল গাট হল রে আল্লাহ উদ্ধার করিয়া দিলে। সুবহানাল্লাহ। কারণ অনেক জিনিস আছে সমাজে আপনি মুখ খুলিয়া কইতে পাররা না, আরবার ছুটতেও পাররা না। ইকানো মেয়াসা নাইয়া আর গাও নাইয়া দেশ দেখাইয়া মিছিল দিয়া কিচ্ছু না করিয়া লুকাইয়া নিরিবিলি নির্বৃত্তে আল্লাহরে খুশি করার লাই করুক। আপনি দিলর মাঝে আনি লক্ষ্য ওখান যে ই মাস হইল মেরাজুন নবীর মাস, ই মাস হইল আমি দুনিয়ায় রহমতুল্লিল আলামিনের উম্মত হিসাবে নমাজ পাইছি ও মাসে। অতএব ই মাসে যদি আমি সম্ভব হয় কোনো এক বিশেষ কাজে আমি বেড়া লাগিয়ে আটটি থাকছি, আপনারে আমি অনুরোধ করমু আপনি তাহাজ্জুদের সময় উঠিয়া নামাজ পড়ুকা আর নিরিবিলি আল্লাহর কাছে দুই ফুটা চকুর পানি ছাড়ুকা, হয়তো বা আপনার জীবনের বহুত বেড়া লাগাইল গাটে আল্লাহ নবীজির মেরাজের উসিলায় আপনারে ছুটাইয়া দিলে। আমার কথা আমি বুঝাইতে পারছি নি? এক দুই নম্বর হইল সামনের মাস হইল শাবান মাস। আল্লাহ আস্তে হোক, সামনের মাস কোন মাস? শাবান মাস। শাবান মাসটা হইল উম্মতে মুহাম্মদের মাগফিরাতের এক বিশেষ মাস। সুবহানাল্লাহ কইতা নাই? কারণ নবীজি ফরমাইছেন শাবান মাস হইল আমি নবীর মাস। নবীর মাস কেনে? বলে এই মাসের নিসফে শাবান, শাবানের মধ্যবর্তী রাত একটা, চোদ্দই শাবান দিবাগত রাত একটা, এই রাত আল্লাহ তার পেয়ারা হাবিবর কোটি কোটি গুনাহগার উম্মতরে এক রাত কুরুসিলায় মাফ করিয়া দিলে। আপনি জীবনে হয়তো কোনো গাটো, আপনি আমি হয়তো কোনো গাটো আটকে আসি, আল্লাহ না করুক ইলা কোনো বন্ধুর ভিতরে আইতে পারে যে জগতের বহুত অপরাধ আছে আল্লাহ মাফ করে আইব, কিন্তু আমার তো এই অপরাধটা মাফ হইতো না। না গো ভাই, আল্লাহ কুরআন শরীফ আপনারে একটা সুন্দর বাণী শুনাইছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। আপনি আল্লাহর দরবার তো নিরাশ হইতা না, আপনি আল্লাহর দরবার তো নিরাশ হইতা না। আপনার বিদেশ হন না, আপনি আল্লাহর দরবার তো নিরাশ হইতা না। আপনার চাকরি হন না, আপনি আল্লাহর দরবার তো নিরাশ হইতা না। আপনার জীবনে কোনো একটা কাজ আটকিয়া বইতাছে, ছুটেন না, আপনি আল্লাহর দরবার তো নিরাশ হইতাম না। আপনি টার্গেট করুকা যে শাবান মাসের ইলা কিছু রাইত, বৃহস্পতিবার দিবাগত রাইত অথবা রবিবার দিবাগত রাইত, সোমবারই রাইত, শুক্রবারই রাইত, এমন কিছু সময় আমি জগতের কোনো মানুষকে দেখাইবার লাগি নাই, কেবল আমার আল্লাহরে খুশ করার লাগি আর আমার হু বেড়া লাগাইল গাট ওখান উদ্ধার হইবার লাগি একলা আমি আমার আল্লাহর দুয়ারও আমি দুই ফুটা চকুর পানি ফেলাই। ও মনে মনে লেখিয়া থই দিন জানো, যদি আপনার খোয়ায় আর আল্লাহর দেওয়ায়, আপনার খোয়া আর আল্লাহর দেওয়া দয়টা যদি মিল হয়ে যায়, তাইলে মনে রাখুন জানো যে একটা এতদিন ধরে আপনার অন্যা আল্লাহ মুহূর্তর মাঝে আল্লাহ আপনারে কবুল করিলেই। আমরা তো কিছু বদ অভ্যাস আছে, বেয়াদবি মাফ করেন জানো। আমরা দন না দন না, আমার জন না জন না, আমার টেকা না, আমার হুয়ার বিদেশ না, আল্লাহর কাছে না হইয়া লাগা বাড়ি লন্ডনের বাহদর ইয়া গিয়ে খান্দন আর বেজারই না জানো। এলা কিছু মানুষ আছেই না নাই, দাঁড়ে কইলে খামে আইব, হেন্দে না কইয়া চেয়ারম্যান সাহেবের বাড়ির উঠানো গিয়া যেমনে বইছে সকাল সাতটা তনে বিকাল তিনটে হয়ে গেছে, হো মুখ তেড়া করিয়া চেয়া বানাইয়া বইতাছে। খেনে বলে পাঁচ কেজি চাউল, চাউল পাঁচ কেজির লাগি সারাদিন কইলি। অথচ হাসা করে কক্কা চাই, চেয়ারম্যান সাহেব কক্কা, এমপি সাহেব কক্কা, মন্ত্রী সাহেব কক্কা, লন্ডনী সাহেব কক্কা, আমেরিকানি সাহেব কক্কা, সারা দুনিয়ায় একবার দিয়ে কক্কা, যদি আমার আল্লাহরে যদি আমি রাজি খুশি করাই লিতাম পারি, তে সারা দুনিয়ার মানুষে যেটা দিতে পারতাম না, এর চেয়ে বড় খান আমার আল্লাহ দিতে পারবেন না। শোনা ভাই, না তুলিয়া দেখায় পারবানি না পারত না। কারণ কিতা? আমার আল্লাহ ইলা আহকামুল হাকিমিন, জুড়ে হোক আহকামুল, সব বাদশাহ হলোর বাদশাহ, সব বিচারর বিচারক, ঠিক না? ঠিক না? সারা দুনিয়ার বিচারক হলো বিচারক, সারা পৃথিবীর রাজা বাদশাহ হলোর রাজা বাদশাহ হলোর রাজা বাদশাহ হলোর উপরে যেন কুল্লিল্লাহুম্মা মালিকা মুলক, এই নাম হইলা আমার আল্লাহ। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, এই নইলা আমার আল্লাহ। অতএব আমি দুনিয়ায় মানুষের গেছে আর লন্ডনী হিসাবে আমার দিলাইবার আমার হুয়াগু বিদেশ যাইব কি আর বলতে ইটা চিন্তা না করিয়া ও চান্দ আপনি খান্দকা, আল্লাহ আপনার গাইতে ছুটাইয়া আল্লাহ যদি রাজি হয়ে যায় কিলা হুয়া যাইব আর কিলা দন হইব আর কিলা আপনি উদ্ধার হইবা, একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে। পারমুনি আমরা মনে থাকে জানো হোক আমিন। আমার কথা বেজার হইছে নি? ফাললে কিছু চকুর পানি রাত্রিবেলা ফালানির চেষ্টা করুন যান, আল্লাহ আমরা কবুল করতা হোক আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাল্লাল্লাহু আলা।
সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি। বেশি শক্ত মার দিলছি, এটা বেজার হইছে, বেশি বেজার হয়েছে নি? যাও একটু দাবি করিও মারছি, ও যেন রাস্তাতে ঘটনা দেখি আইছি ওখানের উপরে মারছি। আজকে হিন্দু হুয়া বুঝিলে আমার নবীর বিরুদ্ধে মাতিয়া বুঝিলে আমরা টেস্ট করতো স্যার। আমি কইছি রে বাবা, হবে তো এক জায়গাত আগুন লাগাইল, তুই জানোস না যে নবীর বিরুদ্ধে মাতলে গোটা বাংলার প্রত্যেকটা গড়ে গড়ে আগুন জ্বলে, ঠিক না? ঠিক না? আল্লাহ আমরা হেফাজত করো, হোক আমিন। আইসন নি মেহমান লইয়া আইসন নি? আইক আল্লাহ, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ, والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين. رب ارحمهما كما ربياني صغيرا। আয় আল্লাহ, যত বড় অপরাধী হই না কেন তোমার দরজা ছাড়িয়া তো আমরা যাইবার জায়গা নাই। নবীজির ইজ্জতে আমরা রে মাফ করি দো, আমরার মা বাপরে মাফ করি দো, এই জমিন তনে গজব দূর করিয়া রহমত বরকত নাজিল করি দো। আল্লাহ আমার পীর মুর্শিদের দরজারে বুলন্দ করি দো, তোমার মকবুল অলি হকলর ওসিলা আমরা দুয়ারে কবুল ফরমাও। ইয়া আল্লাহ, এই যুব সংঘর ভাইয়া।